আজকে আমি দেখাচ্ছি টেস্টি টেস্টি চিংড়ি মাছের কষা। তার জন্য পেঁয়াজ, আদা, রসুন আমি পেস্ট করে নিচ্ছি। পেঁয়াজ, আদা, রসুনটা পেস্ট করে নিয়েছি। এরপর আমি কড়াই তেল দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছের এই তরকারিটা থাকলে আর কিচ্ছু লাগবে না ভাত খেতে। আর আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। এটাকে একটু ভাজা ভাজা, খুব বেশি ভাজবো না, অল্প ভাজবো, ভেজে আমি তুলে নেবো। বেশি ভাজলে শক্ত হয়ে যায় চিংড়ি মাছ, তাই বেশি ভাজা যাবে না। তেল দিয়ে আবার আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু ভালো করে ভেজে নিলাম, খুব লাল হবে না। এর মধ্যে আমি আলু দিয়ে দিলাম। আলুটা কিন্তু ছোটো ছোটো করে কেটে একটু অল্প ভাপানো আছে। এবার আমি স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম আর পেঁয়াজ, আদা, রসুনের পেস্টটাও দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে আমি এবার কষিয়ে নেবো। এটা কিন্তু পুরো কষা কষা হবে, শুকনো শুকনো। এবার দিলাম লঙ্কা গুঁড়ো, দিলাম হলুদ গুঁড়ো আর দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্যে। খুব সুন্দর করে কষাতে হবে, যত কষাবেন তত টেস্ট হবে। এটা হয়ে এসছে। এবার আমি চিংড়ি মাছগুলো দেবো। এর মধ্যে কিছুটা সস দিয়ে দিলাম, টমেটো সস, প্রায় 2 থেকে 3 চামচের মধ্যে টমেটো সস দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিয়েছি আর অল্প সামান্য চিনি দিলাম। চিনি দিলে টেস্টও হয়, কালারও হয়। চিংড়ি মাছগুলো ঢেলে দিলাম। এবার এগুলো খুব ভালো করে আমি কষিয়ে নেব। এটা খেতে দারুণ হয়, এভাবে করে দেখবেন দারুণ খেতে লাগে। এরপরে খুব সামান্য আমি একটু জল দিয়ে দিলাম, জল এতে বেশি পড়বে না। এরপর একটু ঢাকা দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে দিলে এটাকে মজে উঠবে একদম। তরকারিটা হয়ে গেছে প্রায় তরকারি। এর মধ্যে 1 চামচ গরম মশলা আর ধনে পাতা দিয়ে আমি নামিয়ে সার্ভ করে দেবো। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টসে জানাবেন আপনাদের ভালো কি লাগলো কি না, সাবস্ক্রাইব করবেন। এবারে নামিয়ে আমি সার্ভ করে দেবো। চিংড়ি মাছ কষা আমার হয়ে গেছে। নামিয়ে সার্ভ করে দিয়ে এর ওপর দিয়ে এবার একটু গার্নিশের জন্য আমি ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। এটা খেতে কিন্তু দারুণ হয়। হয়ে গেছে আমার ধনে পাতা কষা।